নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম বাংলার সব থেকে আগে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ফের ভয়ঙ্কর দুর্যোগের মেঘ, বৃষ্টি থামার কোনো নাম নেই। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে 48 ঘন্টার মধ্যে বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার আগস্ট মাসের 24 তারিখ 2025 সকাল 7টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর এবং বাঁকুড়া, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বোলপুর, সিউড়ি এবং দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সব থেকে বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে দুর্গাপুর, আসানসোল, এই দুটি জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি সাঁইথিয়া, আহমেদপুর থেকে শুরু করে লাভপুর, পাশাপাশি মল্লারপুর, এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে মুরারই থেকে শুরু করে আমারপাড়া এবং ধুলিয়ান, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গেও কিন্তু আজ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কুচবিহার, এই জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে সকাল 7টায় কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সব থেকে দেখে নিচ্ছে এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং চাকুরিয়াতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে আমবাসা থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি আইজল, চিকা, কালাই, হাকা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করে একটু এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি শিলং এবং এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে সকাল 7টার দিকে হালকা খুবই কম পরিমাণে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 1টা নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত সকালে থেকেও কিন্তু একটা দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং কোলাঘাট, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে কলকাতাতে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরামবাগ, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, তো উপর দিকে যদি দেখি এদিকে সাঁইথিয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটা নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, দেওঘর, গোড্ডা, পাশাপাশি ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত একটার দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়ে গিয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, পাশাপাশি নকশালবাড়ি থেকে শুরু করে এদিকে ধূপগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে একটার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে শিলিগুড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, পাশাপাশি নকশালবাড়ি সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে জলপাইগুড়িতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটা নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, একটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে পাবনা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, পাশাপাশি নগরপুর, এদিকে ঢাকা থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন এবং মতিরহাট, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কলাপাড়া থেকে শুরু করে মাথপি, টেকনাফ, ঢাকা, এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সব থেকে আগে দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি, তো বাংলাদেশে সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি মাদান থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, পাশাপাশি শিলং, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। উপর দিকে গুয়াহাটি থেকে এখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এই জায়গাগুলিতে রয়েছে বৃষ্টি। গোপালপাড়া, রংপুর, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং কোথায় কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি খড়গপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ফরিদা এবং ভালদা থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো নিচের দিকে যদি দেখা যায়, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এদিকে পান্ডুয়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করে এদিকে কাটোয়া থেকে শুরু করে বেলডাঙ্গা, সিউড়ি, বোলপুর, পাশাপাশি বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, এই জায়গাগুলিতেও কিন্তু বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে বার্থনিয়া, পাশাপাশি নকশালবাড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত 8টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাত 8টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ কিছু জায়গায় রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত রাত 8টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ, বর্ধমান এবং কাটোয়া, এই তিনটি জায়গাতে কিন্তু রাত 8টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগেও কিন্তু বৃষ্টি রয়েছে, পাশাপাশি বর্ধমানেও বৃষ্টি রয়েছে এবং কাটোয়া সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে উপর দিকে যদি দেখি, তো উপর দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। যদি দেখি, উত্তরবঙ্গে কিন্তু রাত 8টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম কিছু নেই এবং হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু কিছু জায়গায়। তো দর্শক, যদি বাংলাদেশে রাত 8টার দিকে আমি লক্ষ্য করি, তো রাত 8টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু সেরকম কিন্তু রাত 8টার দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে শিলচরে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। শিলচর, হুমলিন, পাশাপাশি রাজশাহী, এদিকে রংপুর থেকে শুরু করে পূর্ণিয়া এবং গুয়াহাটি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম ভারী ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে রাত 8টার দিকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব, তাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you.